ঈদ এ मिलाद এটা ইসলামের একটা বড় বেদাত ইসলামের প্রথম 600 বছরে এই শব্দটা আপনারা পাবেন না আজকে আমি জামে মসজিদে যেটা আলোচনা করেছি এখানে বিস্তারিত বলবো না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি থেকে সাহাবীগণ 600 বছর সিরাত-উন-নবী সাহাবী দাবি চার ইমাম আবু আমাদের আব্দুল কাদের জিলানী কি বলে ইমাম গাজালী সহ সবাই তারা কেউ মিলাদুন নবী পালন করেনি সিরাতুন নবী পালন উদযাপন আলোচনা সেটা সারা বছর এবং সারা বছর এই জন্য রবিউল আল মাসে ইলে মিলাদুন পালন করাটা ইসলামে প্রবেশ করেছে রসুলামের অফাতের ছয়শ বছর পরে তবে রসুলের মিলাদ পালনের সুন্নত পদ্ধতি হল মিলাদ দিন না বার সোমবার প্রতি সপ্তাহে বছর ঘুরে আসলে আপনি একদিন নবীর আশেক হবেন এটার দ্বারা ইসলামের কিছু হয় না এটা ইহুদি খ্রিস্টানদের সিস্টেম আমরা নিছি আপনি প্রতি সপ্তাহে সুযোগ পেলে সোমবারের দিন রোজা রাখবেন এটা হলো রসুল্লাহ মিলা জন্মে আমাদের সুক্রিয়া আনন্দ প্রকাশের সুন্নত পদ্ধতি রসুল্লাহ সাল্লাম সোমবারে রোজা রাখতেন সাহাবে একরাম প্রশ্ন করে নিয়ে রসুল্লাহ আপনি সোমবারে কেন রোজা রাখেন তিনি বলেন আমি এই দিনে জন্মেছি এবং এই দিনে আমি নুবুয়াদ পেয়েছি অন্য হাদিসে আসছেন অভিজিৎ সোমবারে হিজরত করেছেন সোমবারে মদিনায় পৌঁছেছেন আমরা জানি সোমবারে তার মৃত্যুও বটে এই জন্য সোমবারে রোজা রাখা একটা সন্ন্যত আমল এটা আপনারা পালন করবেন এটাতে অনেক বরকত ইনশাআল্লাহ আল্লাহ হবে